بسم الله الرحمن الرحيم.
পরম করুণাময় মেহেরবান আল্লাহর নামে শুরু করছি।
الرحمن علم القرآن.
পরম দয়ালু আল্লাহ এ কোরআনের শিক্ষা দিয়েছেন।
خلق الإنسان علمه البيان.
তিনি মানুষকে সৃষ্টি করেছেন এবং তাকে কথা শিখিয়েছেন।
الشمس والقمر بحسبان.
সূর্য ও চন্দ্র একটি হিসেবের অনুসরণ করছে
والنجم والشجر يسجدان.
এবং তারকারাজি ও গাছপালা সব সিজদা বনত।
والسماء رفعها ووضع الميزان.
আসমানকে তিনি সুউচ্চ করেছেন এবং দাড়িপাল্লা কায়েম করেছেন।
ألا تطغوا في الميزان.
এর দাবি হল, তোমরা দাড়িপাল্লায় বিশৃঙ্খলা সৃষ্টি করো না,
وأقيموا الوزن بالقسط ولا تخسروا الميزان.
ইনসাফের সাথে সঠিকভাবে ওজন করো এবং ওজনে কম দিও না।
والأرض وضعها للأنام.
পৃথিবীকে তিনি সমস্ত সৃষ্টির জন্য বানিয়েছেন।
فيها فاكهة والنخل ذات الأكمام.
এখানে সব ধরনের সুস্বাদু ফল প্রচুর পরিমাণে আছে। খেজুর গাছ আছে যার ফল পাতলা আবরণে ঢাকা।
والحب ذو العصف والريحان.
নানা রকমের শস্য আছে, যার মধ্যে আছে দানা ও ভুসি উভয়ই।
فبأي آلاء ربكما تكذبان؟
অতএব হে জিন ও মানব জাতি, তোমরা তোমাদের রবের কোন কোন নিয়ামতকে অস্বীকার করবে?